বন্ধুরা স্বাগতম আমার ব্লগে আমি এখন আছি পিরোজপুর শহরে আর আজ ঘুরবো এখানকার প্রত্যেকটা স্কুল আর কলেজে বন্ধুরা এখন আমি পিরোজপুরের মহিলা কলেজের সামনে জায়গাটা খুব সুন্দর আর কলেজও খুব পরিচ্ছন্ন কলেজের সামনে এই জালমুড়িটা না একেবারে লেভেলের বাইরে মহিলা কলেজ আর জালমুড়ি শিল্প দুইটাই সেরা আকিব ভাই না এক কথায় মাস্টার শেফ এমন মোমো চিকেন ফ্রাই নাল একবার খাইলে ভুলা যায় না আকিব ভাই খুব ভালো লোক আমার বন্ধু আলামিনের বড় ভাই স্ট্যান্ডফুড খাবার খেয়ে খুব ভালো লাগলো তোমরা যদি পিরোজপুরে আসো স্ট্যান্ডফুড ট্রাই করো আকিব ভাইয়ের খাবার এক কথায় টপ লেভেল বন্ধুরা আমি এখন মহিলা কলেজের ভিতরে সবাই রে ধন্যবাদ এখন সেলফি টাইম বন্ধুরা মহিলা কলেজ শেষ এবার যাচ্ছি সৌরাবর্তী কলেজে পিরোজপুরে আজকে ঘোরাঘুরি ফুল অন এবার চলে এলাম পিরোজপুরের সৌরাবর্তী কলেজে ঘুরে দেখি এটা না একদম ন্যাচারাল জায়গা কলেজ কিন্তু একদম শান্ত বন্ধুরা আজকে আমি চলে এসেছি পিরোজপুরের বিখ্যাত সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে এই স্কুলটা অনেক সুন্দর আমি তো আসলেই মুগ্ধ তো বন্ধুরা এই ছিল পিরোজপুর বালক স্কুলের ভ্রমণ এখন যাচ্ছি টাউন স্কুল সবাই চলেন এটা আমার নতুন কাওয়াসাকি বাইক আমি এটা আমার আলামিন বন্ধুর জন্য চালাচ্ছি চলো বন্ধুরা এখন আমি পিরোজপুর টাউন স্কুলে যাচ্ছি ব্লক করতে আমার বন্ধু আলামিন এখানে তার মাধ্যমিক স্কুল পাশ করেছে আজ এখানে আসতে পেরেছি আমার বন্ধু আলামিনের কারণে এখন আমি টাউন স্কুলের সফর শেষ করেছি কিন্তু পিরোজপুরে আরও অনেক স্কুল আছে আফতাবুদ্দিন এবং পিরোজপুর গার্লস স্কুল আমি পরবর্তী ব্লগে সেই জায়গাগুলো ঘুরে দেখব তাই আমার ফেসবুক পেজ আলামিন মাহমুদ এবং ইউটিউব চ্যানেল আপনার বিগ ফুড বিডি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ ফলো এবং সাবস্ক্রাইব করুন পরের ব্লগে দেখা হবে বাবাই